তো welcome to my channel প্রিয় দর্শক, আজকে ব্লগটা পুরো স্পেশাল হতে চলেছে, তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, তোমরা দেখো এই যে গ্রামের প্রাকৃতিক পরিবেশটা, একদম সকাল সকাল উঠে চলে এসেছি মাঠের দিকে, কত সুন্দর লাগছে দেখুন জাস্ট। আর ইন্ট্রোটা বানিয়েছি, তোমাদের কেমন লেগেছে ইন্ট্রোটা জানিও।
A few moments later.
তো বাইকে চড়ে বাজারটা তোমাদেরকে ঘুরে দেখাবো বলে বেরিয়ে পড়েছি, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা বানাচ্ছি হরিরামপুরের হাট। আজকের ব্লগে তোমাদেরকে হরিরামপুরের হাটটা কেমন সেটা দেখাচ্ছি, বাইকে যেতে যেতেই তোমাদেরকে সেটা দেখাবো।
পশ্চিম মেদিনীপুরের দাসপুরের হরিরামপুর বলবি, দাসপুরের হরিরামপুর।
দাসপুরের। তো যারা হরিরামপুর থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দাসপুরের হরিরামপুরের যে হাট, সে হাট বসেছে রাস্তার দুই ধারে, তোমরা সেটা দেখছো। আর আমরা বাইকে যেতে যেতে ভিডিওটা শ্যুট করছি। তোমাদেরকে একদম সকাল সকাল হাটে চলে এসেছি, তোমাদেরকে সেই ভিউটা দেখাচ্ছি, সেই ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি। আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টের দরকার আছে বন্ধু। গ্রামের হাটগুলো সাধারণত এইভাবেই বসে, একটা নির্দিষ্ট দিনে, সপ্তাহে দুদিন এই বাজারগুলো বসে। আর সেখান থেকে গ্রামের পার্শ্ববর্তী গ্রাম থেকেও কিন্তু মানুষজন এসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখান থেকে তারা ক্রয় করে। আর এই হাটে কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায়, একদম তোমরা সেই সব দেখতেই পাচ্ছ। বিভিন্ন ধরনের সবজি, মাছ, হাট বাজার যেরকম বসে আর কি, সেই সব জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। আর আমরা ভিডিও করতে করতে একদম ভিডিওর শেষের দিকে চলে এসেছি। এখানে রেশন হচ্ছে,
अरे कहना क्या चाहते हो?
দেশি রেশন। আর এদিকে একটা দোকান।
আর খুব শীঘ্রই আমরা আমাদের গন্তব্যস্থল যেটা, সেখানে পৌঁছে যাব, আমাদের বাড়িতে ফিরে আসছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটা দিদি বাড়ি এটা।
আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে এইটা। আমরা চলে এলাম, এটা তো এ করলাম। এই যে আজকে দাদা ট্রেনে ইয়ে রয়েছে ড্রাইভিং লাইসেন্সের জন্য, যে আজকে যে ড্রাইভিং টেস্ট ড্রাইভিং টেস্ট করে দেখাতে হবে। আর এই যে আমার আমার হচ্ছে সুপার এক্সপ্রেস।
সিফিজের আট দিয়ে দে, সিফিজের আট দিয়ে দে।